আসসালামু আলাইকুম। এই যে দেখেন রশিয়ান একটা গাড়ির গ্যারেজ, গাড়িটার টেপ পড়ে গেছিল, এই যে ওই ট্যাপটা তুলতেছে, কিন্তু রং টং তোলা ছাড়া, রং উঠবে না কিন্তু না।
বাস এটা নিশান হয়েছে সুতা দিয়া দাগ দিয়ে সে ইয়া করছে, বাস এইটাই। হ্যাঁ।
Aytib ko'ringchi. Nima edi o'zi? Ha, oling.
ها ارباب زين والله.
شوية نعطي فلوس، اوكي؟
ها؟
فلوس 100.
شو 100؟
كم؟ 150.
300.
এই যে এটা আপনার ডাইবা গেছিল, তো এটা এখন তোলা হইতেছে। এটা ডাইবা গেছিল, লোহা দিয়ে এখন তোলা হইতেছে। এই দোকানটা হয়েছে রাশিয়ান। كم نفر منك صديق؟ اثنين. أرباب شو؟ روسيا؟ محل أنت؟
ايوه.
এই যে শেখ খলিফা মসজিদ, রাত্রের দৃশ্য অনেক সুন্দর লাগে। কিন্তু রাতের দৃশ্য তো ইশারা লাইট চলে, তার জন্য তো একটা ইয়া দেখা যায় না। আমি জম দিয়ে আনছি গাছে, কিন্তু অনেক সুন্দর, রাত্রে অনেক সুন্দর লাগে।
আসসালামু আলাইকুম। এই যে দেখেন রশিয়ান একটা গাড়ির গ্যারেজ, গাড়িটার টেপ পড়ে গেছিল। এই যে ওই ট্যাপটা তুলতেছে, কিন্তু রং টং তোলা ছাড়া, রং উঠবে না কিন্তু না। আর অন্য গ্যারেজে নিলে ওরা তো কাইটা এই ট্যাপটা বাইরে তুললে ফেলাইতো, আর ওরা বাড়ি ছাড়াই এই লোহার মাধ্যমে এই ট্যাপটা উঠাইতেছে। অনেকটা ট্যাপ পড়ে গেছিল এই জায়গায়, পরে লোকাল গ্লাসের নিচে দরজাটাত, ওইটা ছানায় চলে গেছিলাম আমি গ্যারেজে। এই দোকানটা হয়েছে সানাইয়া। শুধু অনেকটাই লম্বা একটু ট্যাপ পড়ে গেছিল, এই ট্যাপটা তোলার জন্য গেছিলাম আমি। ওরা অনেক ইয়া করে দেখে দেখে এই ট্যাপগুলা তুলে। এই যে দেখেন লাইট লাগাই নিচে, লাগাই দেখতেছে যে কোন জায়গায় ট্যাপ আছে, দেখা এরপরে ট্যাপটা তুলতেছে। এই যে লোহা দিয়া ট্যাপটা তুলতেছে, রোডাইবা গেছিল, রং টং কিছু হয় নাই, এইভাবে তুলে ফেলাইছে। এই যে এই লোহার মাধ্যমেই। এটা হচ্ছে ওদের অভিজ্ঞতা। শুধু দুইজন লোক রশিয়ান, এই দুইজনে কাম করে, আরেকজনে ওই যে আরেকটা কার নিয়ে কাম করতেছে ওদিকে। আমি ওই জায়গা থেকে কতদিন আসছি, কত।